আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000, আয় 4000, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, ক্যামেরা উঠেন না, 4500, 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 এই শুনবে না, 5000, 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 বাইক না, 5000, 5000, 5000 টাকা, আয় 5000, 5000, আয় 5000 টাকা, আয় 5000, আয় 5000, 5000, আয় 5001, 5002, 5000, 5000, 5001, 5002, 5000, 5001, 5002, 5000, 1 2 2.5 2.75, আয় 5001, আয় 5002, আয় 5000, 1 2 2.5 5000, আয় 5001, আয় 5002, আয় 5000, আয় 5000, 5000, আয় 5001, আয় 5002, আয় 5000, আয় 5001, আয় 5002, আয় 5000, আয় 5000, আয় 5001, 5002, 5000, 5000, আয় 5200 কে উত্তম, আয় 5000, 5000, 5000, আয় 5000, আয় 1 200 কে, আয় 5000, 5000, আয় 5001, আয় 5002, আয় 5000 100, আয় 5000, 5000, আয় 5001, 5002, 5000, 5000, আয় টানা শুনটান টান, আমি বলছি না।
নিয়ে পরে 500 পরে দিন সকালবেলা কইছে দাদা।
আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন? আয় 7000, আয় 7000, আয় 8000, 8500, 8500, 8500, 8000, 9000 টাকা, 9000, 9000, 9000, 9001, 9002, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9001, 9002, 9000, 9000, 9000, 9000, নিয়ে মাসতে 9000, 9000, ভাই হ্যাঁ কাছে 200 কথা কইছিলাম, 9000, 9000, 9000, 9500, 9500, 9500, 9500, 9500, 9501, 9502, 9500 টাকা।
500
আয় 9500, 9500, 9500, 9500,
নিলে 10,000 কম, 500 কম দিতে পারবেন। হয় 10,000 করেছে, 10,000,
10,000 টাকা, 10,000 টাকা, 10,001, 10,002, 10,000, এত 9500 টাকা। আপনি কত টাকা? 9500 টাকা, 9500, 10,000 টাকা, 10,000 টাকা টানেন।
10,000 টাকা। নে, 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 বাকিটা নে।
এই মাছটা
দিব না, 9,500 টাকা কইছি।
কত? 9.5 পাকা? 300 টাকা, 300 টাকা, আয় 300 টাকা, আয় 300, আয় 300, আয় 300, 300, আয় 300 টাকা।
9,500। এটা ভালো হয়েছে ভাই, মেলা কিন্তু 12,000 টাকা বেচলাম এটা একটু আগে।
দাদা, দাদা।
আয় 300 টাকা, আয় 300 300, আয় 300 টাকা, আয় 300 300, আয় 300 300, আয় 300 300, আয় 300 টাকা, আয় 300 300, আয় 300 টাকা, আয় 300 300, আয় 300 টাকা।
আবার আর ডাই বসে দিই।
এই আমার খাড়ে নিচে কোন সুদানির বলা। আয় 300 300, আয় তিন হেই দেন ওটা প্রথম মাছ বেচলাম, এরপর খাড়ি খাড়ি দেখেন। আয় 300 300, আয় 300 300, আয় 300 300, আর ও দোকান ও দোকান।
এটা কিস নাই ভাই, কিস দিবেন না?
আয় 300 300, আয় 300 300, আয় 300 300 50।
ব্যাগ ব্যাগ
আয় পাকা 300, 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 আয় 300 পাকা, আয় 300 পাকা, আয় 400 পাকা।
10 10 10 310।
বুদা কয় 350 টাকা, 350 টাকা, 350 টাকা বুদাটা করাইছে। 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা এক, 350 টাকা দুই, 350 টাকা। ব্যাগ লাভ করুন লাগে, লাভ কি ব্যাগ করলো? আয় 350 টাকা, 350 টাকা। বেশি না তো পালা লাগে না বুদার ঘরে বুদা। 100 বছর ধরে মাছ বেচে, বুদার অভাব জানা, বুদার ঘরে বুদা মাছ বেচে না তো সুই সুতাই খাবি।
বাল হালাইছো, বাল হালাইছো।
50 টাকা দে, আলার ঘরে আলা আয়।